ওই, থামো! ওই, ওই, বাবা! বাবা! ও বাবা!
তো তোমরা দেখি পাওয়া লাগছে যে তোমার দাদা একেবারে পুরো ঘামে ঘুমে শেষ হয়ে গেছে এই রোয়া কাটতে কাটতে এই রোদ্দুর।
নাই, তোমার দাদা টিকে একের ওই দিকে পুড়িয়ে ঝাইয়ে লাগছে। আসি এখানে মলম লাগিয়ে দিয়ে যাও। মা, কি আনছে দিবার কথা তাড়াতাড়ি, এলে আদিক্ষেতা কিন্তু মোর আর পোষে লাগছে না। এই, এই, দাঁড়া, এই, দাঁড়া, থাম এটা। শালা ফালতু সুদা লোক। সরকারি পাইখানা দিছে, ওল্লে কি বসি খান? মানষির দোলা বাড়ি দিছে হাগান। শালার কথা জানে না মানষি রোয়া কাটবে, আর এখানে আসি হাগি ধরছে। শালা সকাল সকাল উঠিয়ে এই নটঙ্কি শুরু করে দিছে। বাসি আগ্নি কেন সামটে নাই, আর এদি তোমারও জীবন আমারও মরণ। শালা ভাতেরটাই নয় ভালো, বউটা তেমন হবেই। ও মা, বিরা তাড়াতাড়ি।
এলা বা, এবার কি হল দেখো? বাচ্চা বাবু, তোর কি হল?
রোয়া বাড়ি যাবেন তো বিরা, নাহলে কিন্তু হাতিনটাতে সব হাতে ঘুরে ঘুরে ফেলে দিবেন একদম বালের।
রইস, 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 অত কিসের তাল, খড়খড়া তাল কেন? তোর দাদা উঠুক, তোর বাপ মুখ হাত ঠেংনা ধুক, তখন শালা যাই।
আর দাদা, ওই কুড়িয়া চোদার কথা তো তুই মোক কইছে না, বুঝছিস? এতক্ষণ যদি গেলং হয় না, এক পোয়া জমি গাড়িয়া বাড়ি আসলং হয়। আর তোমরা নিনে পারো।
অত রাগ হইস না বাবা, তুই এদিকে এসে বস, পন্তা চাইট্টা দে, খায়া দায়া শালা যা।
তোর পন্তা তুই খা, বুঝছিস? আর তোর বেটার বউ খোয়া, সকাল সকাল এত পরিশ্রম করে দিচ্ছে।
বৌমা?
হ্যাঁ।
কোন বড় বাবু এলা ওঠে নাই?
না, এলাও তো উঠে নাই।
উনি কি লাট সাহেবের বেটা হয়েছে নাকি? জমি বাড়ি যাওয়া খাবে না? কতটা জমি আছে, ওইলা গাড়া খাবে না? ফটাফট উনাকে টাকা দাও।
হ্যাঁ, আর সৌকরি মানে বুঝাও।
কি রে ছোট বাবু?
কি?
কি হল তোর? সকাল সকাল এত চিকড়ে চিকড়ে কিয়া লাগাইছিস?
কে, ভুই গিলে গাড়া খাবে না? কয়টা বাজে হুঁশ নেই তোমার?
হ্যাঁ, তা গাড়া তো খাবে।
তাহলে যামু কোন বেলা? তো এলাও তোমার একজন ওঠে নাই, সুপুত্র। হ্যাঁ, মুই কিন্তু আগতে কয়া দাং, মুই কয়া দাং 12টার 12টা, মুই কিন্তু 12টার 1 মিনিট দেরি করিম না। তোমরা যদি এলা নিয়ে যান তাহলে 12টা, 12টার সময় গেলেও 12টা।
ও, ফটাফট টাকা দাও বৌমা ওনাক। বড় লাট সাহেবের বেটা হয়েছে না।
এলা ফির কি মোর মুখ কেন দেখি যাচ্ছেন? মোর কি রূপ বিরাইছে নাকি?
নে বাবা, অমন করে না।
তোর বেটার বউর মুখ দেখ নে, যা, ওটা সুন্দর মুখ।
ভাই হয়, ও ভাই ভাই, অমন হিংসে করে না, বৌদি হয়।
মুই হিংসা করং না, বুঝছেন? মুই সারাদিন এটা খাটি মরিম, আর একজন ওটা কোনো সারাদিন বসে বসে ঘুমাবে, আর উনারে তোমার উপর দরদটা বেশি না?
দাদা হয়।
আরে অমন না করিস রে বা, উনি আসবে এলা, উনার বউ কয়ে আসলুম না, আসবে এলা, চল, চল।
হ্যাঁ, আসবে এলা, হব না আশা করি থাকো, বুঝছেন? আর তুই এখন বরণ ডালা সাজিয়ে আনির পারলু না, বরণ ডালা দিয়ে বরণ করে আনলু হয়।
নে বা, অমন করে না যায়।
না।
আর ভাইয়ের বউ হয়, বৌদি হয়।
হ্যাঁ, খুব গালচাটা না কইছেন যে বিয়ে দিলে ঠিক হবে। হইছে এলা, মাইয়া ভারু হ্যাঁ। বেলা বাজে 11টা, এলা তোমার বেটা ওঠে।
আর হইছে তো বাবা, অত গাল চাটা যায় না। তোর বিয়ে হলে তোর বউ যে কেমন আসবে কায় জানে।
অত শত মুই শুনির চাং না। আজকে যে মুই সকালে টেপাই যে পুঁটি মাছ মারছং, ওরলে যদি সবজি না পাং ফির আজকে হবে। মুই কোনো বৌদি সৌদি কোনো বাধা নেই, একে দিয়ে দিম হাঁটা রেডি।
আরে ভাই, আমরা তো তখন কাজ করি আগে।
এই ওরে নাতি রইস তো। এই দা, এই দা, থাম এটা। শালা ফালতু সুদা লোক, সরকারি পাইখানা দিছে, ওরলে কি বসি খান? মানসির দোলা বাড়ি দিছে হাগান। শালার বা জানে না মানসি রোয়া গাড়বে আর এখানে আসি হাগির হচ্ছে। আসি আরেকদিন হাগির শুয়োরের নাতি, হাতির টিকে ঢুকে দিয়ে না খাড়া করে থুম। মাগো, তুই একটা কামরাঙা আর একটা শুকেন মরুক নিয়ে আয়। উনের গু আজকে মুই পড়া দিম, উনের টিকে ঝালে মরুক। আন তাড়াতাড়ি।
থাক বা থাক, না নাগে না নাগে। আর এলে মানে আক্কেল ধর্ম নাই, কোন আক্কেলে রোয়া বাড়ি আনলি কেন হাগা খায়? জানে যে কাদো দিছে রোয়া খান গাড়বে।
কোটে উনে এলো কোটে তা?
হ্যাঁ, যেটা আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এখান জমি গাড়া শেষ হয়ে এলা শুনি আসি যাচ্ছে।
আরে আসুক রে বা।
আসুক রে।
আরে গাড়া শুরু করে দিছে, মাইলটা দি কাটা হয় না আলিটা। মুই কোদাল কান নিয়ে এসো, কোদাল তো আনেন নাই।
ও থাম, এদি শোন, এদি শোন। শোন, শোন, তুই এদি শোন। তোরা তো যাওয়া লাগবে না, বুঝছিস? কোদাল আনে, পাশ যেমন আছে অমন থাক, এনে তুই গাড়েক। তুই গাড়। মাগো, তুই যা আন তো।
আরে মাগর যাওয়ার বাদে কিন্তু রাস্তার কেমন পাথর, ঠ্যাং ঠ্যাং উতরে না। সব ছিলি কেন? ধর।
শোন, এদি শোন। তোরা তো যাওয়া লাগবে না, বুঝছিস? ওটা যায় তো কি করবো জানা আছে। ও যায় আলে মাইয়ের ধরবো ক্যামেরা, ওই রিলস আর ব্লগ আর বানাবে না লাই। Hello guys, hi friend, hello বন্ধুরা। ওই একই জিনিস ওটা মানসি গেলে কি দেখান প্রত্যেকদিন? ওই আমি এখানে কল ঢুকাচ্ছি বন্ধুরা, তোর মাইয়ের সাথে এলা মিশে না ক্যাসাল করবো, বললে দেখাবেন দুনিয়ার। বললে কিছু করা লাগবে না, কাজ কর যা।
তুই এলে বুঝিস, এলে বুঝিস? ডলার বুঝিস?
ডলার অত মোর বোঝার দরকার নাই ভাই, তুই কাজ কর।
আর থামো তো তোমার ক্যাসাল, বাড়ির ক্যাসাল করেন করেন রোয়া গাড়িচ্ছেন, ডাউরি বাড়ি ছেটেও ক্যাসাল।
ক্যাসালের এটা কোনো নাই, উনি কাজ করবে, কাজ করবে। নাই, নাই, কাজ করবে।
ভাই ভাই শালা এত হিংসে কিসের রে? এলাইতে তোমার এখানে হিংসে কেন?
এই রে, মুখে টেরা কথা শোনাই, মুখে টেরা কথা শোনাবে।
আচ্ছা, মুই তো কি টেরা কথা শোনাইছুম কথা? আমরা কোন বেলা আছি কাজত আর তুই কোন বেলা আসলু? আর খাওয়ার সময় দুইজনে আছেন আর কাজ করার সময় একজনও নাই, খালি মুই খাটি মরিম নাকি?
তুই খাওয়ার উনে কাক দিস রে? হ্যাঁ? খাওয়ার উনে কাক দিস? আমরা দুজন যেমন খাই, দুজন তেমন করিও, ঠিক আছে? মুই যেমন জমিত করিলেছং, উনি ওটা বাড়িত করিলেছে। আনা পরে যেটা গিলমেল করতে ভাত লাগালে, কায় রান্ধি দিছে, বুঝলে? কায় রান্ধি দিচ্ছে? খাওয়ার উনে দেয় নাই মোক। এই, তোমরা এলে ক্যাসাল বন্ধ করবেন? দুনিয়ার কোনো জমি বাড়ি বেশি নাটক লাগাইছে। কাজ কামাইগুলো বাদ দিয়ে আমরা দুই ভাই ক্যাসাল লাগাইছে। এই, তোমার দুই ভাইয়ের কাজ করা হবে না। যাও, যাও, যাও।
দুনিয়ার নাটক কান রোয়া বাড়িত আসিয়া।
আমার কাজ আগায় না, আর ইমরা কেসাল গান।
শালা, পাড়াত একবারে কত চ্যাংড়া বিয়ে করলে, এক একজন বাড়ি গাড়ি আরো কত কি করছে, আর আমারে দিয়ে আছে একটা মাইয়া ভারুয়া। শালা খালি সারাদিন খালি ক্যামেরা ধরতে গেল মাইয়ার। কাজ সারি মারে মাছ, বিধি নেয় তার পাস।
এলে কথা তুই কাক শোনা লাগছিস রে?
কে তোরা তো কে ফাটিল আছে, তুই কি মাইয়া ভারুয়া? কইলে হয়ে যায় মুখ দিয়ে। দেখ মা, এলাও কিন্তু খাবার আইসে নাই। হ্যাঁ,
আর রোজ তো রোজ বৌমাটা কায় যেন বাড়িতে কি করে, এলাও খাবার ধরে নাই কেন কায় যেন।
মোর মাথা টাথা গরম হয়ে গেলে মুশকিল চাপে দিম আজকে ফির।
এমনি দুপুরে রোদের চারটে খাবার আন, আনিস আন তাড়াতাড়ি।
হ্যালো গাইস, তো ফাইনালি আমি টিফিন ধরে চলে আসছং। আর এটা ক্ষেত বাড়িতে মোর শ্বশুর দেওর সবাই আর কি রোয়া কাটি ব্যস্ত। এই যে তোমরা দেখি পাওয়ার লাগছেন সামনাত আছে। তো তোমরা দেখি পাওয়ার লাগছেন যে তোমার দাদা একেবারে পুরো ঘামে ঘুমে শেষ হয়ে গেছে এই রোয়া কাটতে কাটতে এই রোদ্দুর।
নাই, তোমার দাদা টিকে একে রোদে পুড়িয়ে ঝাইয়া লাগছে, আসি এখানে মলম লাগিয়ে দিয়ে যাও। মা কি আনছে দিবার কথা তাড়াতাড়ি, এলে আটিক খেতে কিন্তু মোর আর পোষে লাগছে না।
নেও বৌমা কি আনছে দেও তো তাড়াতাড়ি। আর আসিয়ে যে কি লাগাইছেন, হ্যালো গাছ, এ গাছ, হো গাছ।
নাও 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 সবাই এসো। তো ফাইনালি সবাই চলে আসে, এই যে এখন খাওয়া দাওয়া হবে।
এ দেও তো খাওয়া দাওয়া হবে। আম আমার মুড়ি ভাত আর পুঁটি মাছ কোটে
তোমরা যে ভাতের কথা কওয়ার লাগছেন, গ্যাসটা তো শেষ হয়ে গেছে, ওইটা কায় দেখবে? আর এই পুঁটি মাছ, পুঁটি মাছ মুই বাঁচির পাইম না। যার যার তো পুঁটি মাছ খাওয়ার শখ আছে, যাও যা যা বাঁচি বাঁচি খাও।
বাসি বাসি খাবি না? এনে তোর পাল তুই মুড়ি পাও।
তোমরা এটা কি লাগাইছেন? আচ্ছা বৌমা, তোমার এটা কোনো আক্কেল হল? তোমরা কোন হিসাবে মুড়ি আর আম ধরিয়ে আসলেন? গ্যাস সাজিতে আঁকাটা দেখেন নাই? সাথে কেন খড়ি আছে হরার করে পড়েছে, আমার হাত তো গোচা গোচা দিছো, তাতে তো ভাড়ান দিয়ে আনি পারি নাই। তোমার কি গ্যাসেই লাগে?
না না না, তোমরা সবাই মিলে কি শুরু করছেন? হ্যাঁ, কেন ঝামাঝামি লাগাচ্ছেন নিরূপণ করি তোমরা? একদিন মুড়ি আর ইয়ে খাওয়া যায় না?
কে ধাবা যাবে এই দুপুরে রোদে রোয়া গাড়ি খায় আর মুড়ি আর আম খায় আর বই দিয়ে লাই দিস.
তাতে কি হয়েছে? একদিন খাওয়া যাবে না? আল্লাহ দিস.
হ্যাঁ, আর শাসন করবো করে চট থাপ্পড় দুইটা লাগাবো আর বই দিয়ে মাইয়ে ভারবে হয়েছিস তুই।
খালি ইনের বউ জন্য বাসি গেছে, মোর বউ হলে না এতক্ষণ রুয়া বাড়িতে না ফেলে মার দিলুম হয়, বুঝছেন?
আর তোর এত ফেলায় মারা শখ না, নিজে বিয়ে করে মার। যা।
এই ধরো ধরো, আগান আগান আগান, এরকম কোটে গ্যাসের কোটে গেল। আর বৌমা তো তোমরাও বানা খালি আর কি আর খাবার নিয়ে এসে কাউ কাছে লাগালেন।
এমন না করেন।
আজকে শেষ করে আজকে
আরে রোহন দে হইছে।
এই, কি লাগাইছেন?
আরে হচ্ছে ছাড়ো রে রোয়া গাড়ি আসিয়া।
আরে ছাড়ো, কি লাগাইছেন?
না, ইনে মোর মাইয়ে মারা
আরে অমন না করিস রে, লাগবে লাগবে। আরে বা হইছে রে।
আমার বাবা কই আছে?
আরে মা, নন রে নন, হইছে হইছে, আর না করেন রে অমন।
আর বৌমাটা কি খাবার নিয়ে আসিয়া আমার ভাই ভাই অশান্তি ঢুকে দিলে। এরা আটকান, এলা অত্তি এসি, এরা অত্তি রাস্তা চুপ করে দাঁড়িয়ে আছে। ক্যাসাল লাগে দিয়া, চারটে ভাত আনলে তো ক্যাসাল লাগলে না হয়।
মরো, অতি দুইটাই একেবারে জানডা কাসাল করি মরো। মুই আর এক টাকা আগে যাম না তো। মরো দুইটাই, কি করেন করো
তোমরা। শালা, তুই মোর বাপের গাত হাত দিছিস?
আরে হইছে রে, হইছে।
এই, কুটে পালাস? দাঁড়া, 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 কুটে পালাস? দাঁড়া।
আরে ছাড়ি দাও, হইছে।
এই, থামো! এই, এই, বাবা! বাবা! ও বাবা!
সো গাইস, তোমরা দেখলেন যে এই বাপ বেটা আর মাও মিলা কেং করে তোমার দাদাক ডাঙাইছে, একদম ডাঙায় শেষ করে দিছে। তো আমরা এর বাড়ি থাকবো না, তো আমরা বেরিয়ে যাওয়ার লাগছি। আর যদি তোমার ভিডিও ভালো লাগে থাকে তাহলে 2 মিলিয়ন লাইক করে দিবেন। নেক্সট ভিডিওতে আবার কথা হবে।